বানাইতেছেন?
ভাই এটা লুচি পরাটা,
লুচি পরাটা তো জানি যে এটা শহরে বিক্রি করে।
এটা আমি এইখানেই চালু করছি।
হুম,
এটা ডাইল দিয়ে খাওয়াই, ডাইল ফ্রি।
ডাইল ফ্রি।
জি ডাইল ফ্রি, সুন্দর ডাইল আছে। এই যে দেখেন গুড়ের ডাইল, আপনার মনে করেন যে এই গরুর গোস্তের কালার, এটা ফ্রি পরোটার সাথে, মাত্র দশ টাকা পিস।
আর এইটা এই এই দশ টাকা পিস।
জি জি, এটা আপনার বাদুরতলা বাজারে, পাথরঘাটা বাদুরতলা বাজার,
এটা কোন জায়গায় পাবে? কই কই একটু বানান তো দেখি তো, আপনার লুচি পরোটা বানানোর সিস্টেমটা আমি একটু দেখি। হ্যাঁ, বাদুরতলা একটা বাংলাদেশের শেষ প্রান্তের জায়গায়, এখানে আপনি লুচি পরোটা বানান। হ্যাঁ? এটা তো আমরা জানতাম যে লুচি পরোটা শহরে বিক্রি করে, আর সঙ্গে আরও কিছু খাওয়ায়। এই এই লুচি পরোটা পিস দশ টাকা,
মাত্র দশ টাকা, ডাইল ফ্রি, সাথে ফ্যানের বাতাস ফ্রি, পানি ফ্রি, টেবিল চেয়ার সকল কিছুই ফ্রি।
সঙ্গে ডাইল ফ্রি। ডাইলের হ্যাঁ, তো এই দেশ খাইয়ে যাইয়া চট্টগ্রামও খাইছেন আপনি?
শুধু চট্টগ্রাম না, কক্সবাজারও ওখানেও আমি।
হ্যাঁ, ও খাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শেষে এই বাদুরতলা খাইতে শুরু করছেন।
জি জি জি।
এছাড়াও তো আপনি অন্য অন্য পিঠে বানান, দেখলাম কি কি পিঠে জানি বানান।
এটা হলো আপনার শহরে বলে চিতাই পিঠা, এখানে বলে কাচিকোচা পিঠা, সাথে বিভিন্ন আইটেম ভর্তা আছে।
হ্যাঁ, হুম
এই অল্প কিছুদিনের মধ্যেই চালু হবে।
হুম, চালু হবে।
জি
আর এখন এই ব্যবসাটা শুরু করছেন, কি লুচি ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপাতত চলতে আছে।
হুম, মাত্র লুচি পরাটা, এর সঙ্গে ডাইল free,
লুচি পরোটা, chair table free, পানি ফ্রি, ফ্যানের বাতাস ফ্রি,
chair টেবিলও ফ্রি। ও, এই দশ টাকার মধ্যে না দশ টাকার বাইরে?
দশ টাকার মধ্যে, দশ টাকার মধ্যে।
দশ টাকার মধ্যে।
জি জি জি।
জি জি। একটু ডাইলের চেহারাটা আমরা দেখি। দুই নম্বর ডাইল বিক্রি করেন কিনা আপনি?
না না, অরিজিনাল গুড়ের ডাল, গরুর গোস্ত কালার। এই এই দেখেন,
গরুর গোস্ত কালার, কিন্তু গরুর গোস্ত কি আছে এতে?
ভবিষ্যতে হবে
না, এটা গরুর গোস্ত স্বাদ দিতেছেন আপনি, স্বাদ, কিন্তু গরুর গোস্ত নাই।
গরুর গোস্তের স্বাদ। না না না,
তা আমরা আগে ওই জানতাম যে গরুর গোস্ত স্বাদ নাকি কাঁঠালে পাওয়া যায়, আপনার এই অবস্থা হয়েছে, গরুর গোস্ত স্বাদ ডাইলে পাওয়া যায়।
এখন ডাইলে পাওয়া যাবে। জি জি জি।
জি যা। আর একটা বানান তো আমরা একটু দেখি আপনার লুচি পরাটা কীভাবে বানাইতেছেন। হ্যাঁ দেখেন, বেলুন ভাঙ্গে না জানো। আপনি তো এই পাট লইতেছেন এই ক্যামেরার সামনে, হ্যাঁ, বেলুন ভাঙবেন কিন্তু। হুম, দেখি, এত তাড়াতাড়ি হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, এটা অন টাইম।
One time. জি জি, এ কি স্বাস্থ্যসম্মত না আবার স্বাস্থ্যের ক্ষতি করবে?
এটা গরম তেলে, শুধু স্বাস্থ্য না, পরিবেশ সম্মত আছে।
পরিবেশ সম্মত।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তাহলে এই ঠিকানাটা কোন জায়গায়? যদি আপনার আসে মানুষজন খাবে তো?
এটা বাদুরতলা বাজার, বাদুরতলা বাজার, পাথরঘাটা থানা, বাদুরতলা বাজার।
বাদুরতলা বাজার, পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের বাদুরতলা বাজার, রিপনের দোকানের লুচির দোকান।
জি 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 জি,
হ্যাঁ, লুচি পরাটা মাত্র দশ টাকা, ডাইল ফ্রি, এর সঙ্গে অন্য অন্য যা বললেন তাও ফ্রি, সব ফ্রি।
ডাইল ফ্রি, সব ফ্রি। জি
তবে একটা চিন্তার বিষয় যে আপনি সব দেশ খাইয়ে শেষ পর্যন্ত বাদুরতলা এসে ঠেকলেন নাকি?
জি জি জি।
যাক, এখন কি আপনার চালে কালি পড়ে নাকি চাল পরিষ্কার?
চালই নাই উপরে,
চালই নেই। আমি তো জানি আপনার চালে কালি পড়ে না। বাদুরতলা এসে চালে কালি পড়বে তো? এই কি চালে কালি পড়ে?
ও বলা যায় না।
তাহলে কালি পড়বে।